কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরে ভরপুর আমদানি হয়েছে ডবল বডির গরুগুলো চৌগাছার গরুর হাটে। মোটা তাজাকরণের দেশি জাত, সাইয়ল জাত, কুরাত জাতের যেই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন, পাশাপাশি যে ভালো দেখে চার দাঁত ছয় দাঁত নিয়ে পালা হিসেবে নিতে পারবেন, বীজ দিতে পারবেন। আপনারা যদি গরু কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে। এখানে হাসিল প্রতি গরুতে চারশো টাকা। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, নম্বর দেওয়া থাকবে ডেসক্রিপশনে। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক গরু দুইটার ফ্রেম দেখুন। আপনার কয় দাঁত করে?
হ্যাঁ,
কয় দাঁত করে?
সমান বয়স।
কোন জায়গা থেকে আসছেন?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আসছে দর্শক। সমান বয়সের গরু, প্রচুর আমদানি হয়েছে বৃষ্টির ভিতরে হাড্ডিসার গরুর। আচ্ছা, এই যে জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে জোড়াটা চাচ্ছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি।
বেচা বিক্রি নিয়ে
বেচা নিয়ে ছিল যে এক লাখ পনেরো বিশ হলে বেশি।
পনেরো বিশ হলে বিক্রি হবে, শেষ পর্যন্ত হয়তো একশো দশে বা দশের নিচে বিক্রি হবে। পঞ্চান্ন হাজার টাকা করে বড় গরু। প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন, ছয় দাঁতের একটা গরু, শুকনো গাবি হাড্ডি গরু, ডবল বডির বড় গরু দর্শক। জাতে কি? জাতে কি সিন্ধি জাত।
সিন্ধি জাত।
আপনারা শুনলেন সিন্ধি জাত। হাড্ডিসার গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। ডবল বডির গরুগুলো চাচ্ছেন কত?
চাচ্ছি ছিয়াত্তর হাজার।
এটা চাওয়া, বেচা বিক্রি
বেচা পঁয়ষট্টি দাম আছে।
পঁয়ষট্টি হচ্ছে, তাই তো? শুনলেন দর্শক, পঁয়ষট্টির দাম হচ্ছে। আর একটু উপরে গেলে দিবেন, আর একটু উপরে গেলে দিবে। ভাই এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আপনারা শুনলেন চৌগাছার গরু হাট থেকে দুই দাঁতের একটা গরু। যাতে কি
দাঁত মাত আমি চিনি না।
চেনেন না? চাচ্ছেন কত?
চাচ্ছি সত্তর।
সত্তর। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা ভাই, ভাই বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা বিক্রি মনে করেন উনসত্তর বেচা।
মানে বাড়তি দাম চাচ্ছেন না। শুনলেন দর্শক, উনসত্তর হলে বিক্রি হবে বলতেছে, তবে অবশ্যই বেচা বিক্রির সময় একটু কম হয়। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ডবল বডির হাড্ডিসার গরুগুলো কয় দাঁত? সমান দাঁতের একটা গরু, শুনলেন, কুরাত জাত। আর এইটা কুরাত জাত, দুইটা গরু দর্শক, কুরাত জাতের বড় বড় গরু, ডবল বডির, প্রচুর গোস্ত ধরে। আচ্ছা কাকা, এটা চাচ্ছেন কত? পঁয়ষট্টি। আর ওই যে লালটা পঁয়ষট্টি করে। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা করে দাম চাচ্ছে। এটা আপনার এই যে বড়টা আরেকটা গরু, এটা কয় দাঁত?
সমান দাঁত শুনলেন, তিনটা গরু দর্শক। ফ্রেম দেখুন গরুগুলো, ডবল বডির বড় বড় গরু। এই গরু গোস্ত বেশি ধরে, পাশাপাশি চার দাঁত দেখে আপনারা পালা হিসেবে নিতে পারবেন। আচ্ছা, এই যে প্রথমটা চাচ্ছেন কত? বেচা বিক্রি
ষাট ভেঙে নেই,
ষাট ভেঙে নেই শুনলেন দর্শক, ষাট ভেঙে নেই হাড্ডিসার গরু। আর এই যে এইটা বেচা বিক্রি ষাট ভেঙে নেই শুনলেন, এটাও কি একই রেট?
ষাট ভেঙে নেই।
ষাট ভেঙে নেই, তাহলে হয়তো দর্শক শেষ পর্যন্ত ষাট, আটান্ন, পঞ্চান্ন এমন দামেই বেচা বিক্রি হয়। তিনটা গরু, বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে প্রচুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, হাড্ডিসার গরু। কোন জায়গা থেকে আসছেন?
এটা আসছি উঠুলি বেগমপুর থেকে।
চুয়াডাঙ্গা জেলা। এত দূর থেকে চলে আসছেন। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, জাতে কি
জাত হলো এটা শঙ্খ,
শঙ্কর জাত। গোটার ফ্রেম দেখুন আপনারা, প্রচুর গোস্ত ধরবে। ছয় দাঁতের শঙ্কর জাতের গরু চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
যাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর আপনার চাওয়া, বেচা বিক্রি ষাট হলি দিয়ে দিবেন।
ষাটের উপর।
শুনলেন দর্শক, ষাট হলি দিয়ে দিবে, ষাট হাজার। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো, দরদাম চলতেছে, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এই এদিকে আরেকটা, এটা কয় দাঁত মুরব্বী?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু আপনারা শুনলেন। চাকরা বাকরা দর্শক, সিন্ধি জাত। আর পরেরটা
পরেরটা ছয় দাঁত।
ছয় দাঁত, একটা দুই দাঁত আর একটা ছয় দাঁত। একটু ফ্রেশ গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি দাম পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া। আর এই যে দুই নম্বরটা,
এটা চাচ্ছি ছেষট্টি।
এটা বেচা বিক্রি কত?
ধরেন যে ষাট হলে আমরা বেশি,
ষাট হলেই নিয়ে, তবে অবশ্যই ষাটের কম হবে দর্শক। যখন বেচা বিক্রি হয় পঞ্চান্ন এর আশেপাশেই বেচা বিক্রি হয়। এটা কত হলে হবে?
হ্যাঁ
এই যে এটা কত হলে হবে?
এটাও পঞ্চাশ হলে বেশি অল্প, কোনো না হলে এক আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হলে বিক্রি হবে। ডবল বডির গরুগুলো ভরপুর আমদানি হয়েছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম চৌগাছার গরুর হাট থেকে। এটা কয় দাঁত?
এটা সমান বয়স,
সমান বয়সের গরু চৌগাছার গরুর হাটে দর্শক, সমান বয়সের গরু। কোন জায়গা থেকে আসছেন?
আসে ঝিনাইদহ দিকে।
ঝিনাইদহ থেকে আসছেন। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম তো পঁচাত্তর,
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, ঝিনাইদহ থেকে আসছে, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
বিক্রি সত্তর হলে বিক্রি আছে।
সত্তর হলে বিক্রি হবে। হ্যাঁ শুনলেন দর্শক, সত্তর হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে চৌগাছার গরুর হাটে, ভরপুর আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো।